ভাবুন তো, একটা ছোট্ট সুইচ, মানে একটা ইলেকট্রনিক সুইচ, সেটা দিয়ে বিরাট ইন্ডাস্ট্রির মেশিন বা ধরুন পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ, এগুলো কিভাবে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার।
আজকে আমরা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রনিক্সের এমনই একটা খুব গুরুত্বপূর্ণ ডিভাইস SCR নিয়ে একটু গভীরে আলোচনা করব। আপনার দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে এগোবো আমরা।
একদম। SCR মানে Silicon Controlled Rectifier, এটা পাওয়ার ইলেকট্রনিক্সে খুবই জরুরি একটা কম্পোনেন্ট। তো আমরা এর গঠন, এটা কিভাবে চালু বা বন্ধ হয়, এর কিছু জরুরি বৈশিষ্ট্য আর Thyristor পরিবারের অন্য কিছু ডিভাইস নিয়েও কথা বলবো।
আচ্ছা, মূল লক্ষ্য এটাই যে এই বিষয়গুলো যেন সহজে বোঝা যায়, তাই তো?
হ্যাঁ, একেবারে তাই, একটা স্পষ্ট ধারণা তৈরি করা।
দারুণ। তাহলে চলুন শুরু করি SCR এর একদম মূল ধারণাটা দিয়ে। এটাকে কি অনেকটা বিদ্যুতের জন্য একটা নিয়ন্ত্রিত দরজার মতো ভাবা যায়?
হ্যাঁ, পি অ্যানালজিটা বেশ ভালো। একটা দরজা যা খুলতে বা বন্ধ করতে নির্দিষ্ট নিয়ম লাগে, ইচ্ছে করলেই খোলা বা বন্ধ করা যায় না।
ঠিক।
এর গঠনটা যদি দেখি, এটা আসলে একটা চার স্তর, মানে PNPN semiconductor device.
এর তিনটি টার্মিনাল আছে, অ্যানোড, ক্যাথোড আর গেট।
PNPN, আচ্ছা। আর এর কাজ করার ধরন মানে মোড।
হ্যাঁ, মূলত তিনটে মোড আছে। প্রথমটা হলো forward blocking mode.
Forward blocking
মানে যখন অ্যানোডে পজিটিভ আর ক্যাথোডে নেগেটিভ ভোল্টেজ দেওয়া হয়, কিন্তু গেটে কোনো সিগন্যাল নেই, তখন ডিভাইসটা অফ থাকে, অনেকটা বন্ধ দরজার মতো।
তখন
কারেন্ট প্রায় যায় না, শুধু খুব সামান্য, যাকে বলে লিকেজ কারেন্ট, সেটা থাকতে পারে।
আচ্ছা, বুঝলাম। আর যদি ভোল্টেজটা উল্টো করে দিই, মানে অ্যানোডে নেগেটিভ, ক্যাথোডে পজিটিভ?
সেটা হলো রিভার্স ব্লকিং মোড। তখনও ডিভাইসটা বন্ধই থাকে, মানে কারেন্ট যেতে পারে না।
এটাও বন্ধ। বেশ, তাহলে চালু হয় কখন? চালু হওয়াটা হলো ফরওয়ার্ড কন্ডাকশন মোড। যখন ডিভাইসটা অন হয়ে যায়, তখন এর মধ্যে দিয়ে কারেন্ট বেশ সহজেই যেতে পারে, প্রায় একটা সাধারণ ডায়োডের মতন আচরণ করে তখন।
মানে দরজাটা তখন পুরো খোলা।
একদম।
আচ্ছা, এই যে বললেন চালু হয়, এটা ঠিক কিভাবে ঘটে? শুনছিলাম যে দুটো ট্রানজিস্টর দিয়ে নাকি এটা বোঝা খুব সহজ হয়।
ঠিক বলেছেন, টু ট্রানজিস্টর মডেল। SCR-কে আসলে দুটো ট্রানজিস্টরের, একটা PNP ধরুন Q1 আর একটা NPN ধরুন Q2, এর একটা মিলিত রূপ হিসেবে ভাবা যায়। এরা এমনভাবে কানেক্টেড থাকে যে একটার কালেক্টর কারেন্ট অন্যটার বেসকে ফিড করে।
ও আচ্ছা, মানে একটা আরেকটাকে চালু করতে সাহায্য করে।
হ্যাঁ, যখন গেটে একটা ছোট্ট পজিটিভ পালস দেওয়া হয়, তখন এই NPN transistor Q2টা চালু হয়।
আচ্ছা।
Q2 চালু হলে এর কালেক্টর কারেন্ট গিয়ে Q1-এর বেসকে চালু করে। আবার Q1 চালু হলে তার কালেক্টর কারেন্ট এসে Q2 এর বেসকে আরও বেশি করে চালু করে। এই যে একটা চক্রাকার প্রক্রিয়া।
মানে একটা পজিটিভ ফিডব্যাক লুপের মতো।
ঠিক ধরেছেন, এটাকে বলে রিজেনারেটিভ অ্যাকশন।
একবার এটা শুরু হয়ে গেলে SCRটা খুব দ্রুত পুরোপুরি অন হয়ে যায় এবং যতক্ষণ যথেষ্ট কারেন্ট থাকে ততক্ষণ অন অবস্থাতেই থাকে।
বাহ, ইন্টারেস্টিং। অনেকটা ওই যে দুজন লোক একে অপরকে ঠেলে পাহাড়ের ওপরে তুলছে, একবার গতি পেয়ে গেলে আর থামে না।
হ্যাঁ, ওই রকমই কিছুটা।
এর সাথে দুটো টার্ম খুব জরুরি মনে হচ্ছে। একটা হলো ফরওয়ার্ড ব্রেকওভার ভোল্টেজ বা VBF, আর অন্যটা হোল্ডিং কারেন্ট বা IH।
একদম ঠিক। VBFটা হলো গেটে কোনো সিগন্যাল না দিয়েও অ্যানোড ক্যাথোডের মধ্যে ফরওয়ার্ড ভোল্টেজ বাড়াতে থাকলে যে ম্যাক্সিমাম ভোল্টেজে গিয়ে SCRটা নিজে নিজেই চালু হয়ে যায়।
মানে গেট ছাড়াই চালু হয়ে যাওয়া।
হ্যাঁ, যদি ভোল্টেজ খুব বেশি হয়ে যায়। এটা সাধারণত এড়ানো হয়। আর হোল্ডিং কারেন্ট হলো SCR চালু থাকার জন্য যে ন্যূনতম অ্যানোড কারেন্টটা দরকার।
ন্যূনতম কারেন্ট।
হ্যাঁ, অ্যানোড কারেন্ট যদি এই হোল্ডিং কারেন্টের চেয়ে কমে যায় তাহলে SCRটা আবার বন্ধ হয়ে যাবে, মানে কন্ডাকশন মোড থেকে ব্লকিং মোডে চলে যাবে।
তার মানে চালু রাখতে হলে কারেন্টটাকে ওই লেভেলের ওপরে রাখতেই হবে।
ঠিক তাই।
আচ্ছা, এবার আসি ট্রিগারিং বা চালু করার পদ্ধতিতে। সবচেয়ে কমন কোনটা? Gate triggering?
হ্যাঁ, গেট ট্রিগারিংই সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এতে গেট টার্মিনালে একটা ছোট পজিটিভ কারেন্ট পালস দেওয়া হয় অ্যানোডের সাপেক্ষে।
তাতে কি হয়?
তাতে SCRটা ওই ব্রেকওভার ভোল্টেজ VBF এর চেয়ে অনেক কম অ্যানোড ক্যাথোড ভোল্টেজেই চালু হয়ে যায়। মানে অনেক সহজে আর নিয়ন্ত্রিতভাবে চালু করা যায়।
তার মানে গেট পালসটা অনেকটা দরজার হাতল ঘোরানোর মতো, যাতে দরজাটা কম শক্তি দিয়েই খুলে যায়।
চমৎকার অ্যানালজি, হ্যাঁ, ঠিক তাই।
কিন্তু একটা প্রশ্ন, একবার দরজা খুলে গেলে, মানে SCR চালু হয়ে গেলে, ওই হাতল বা গেট দিয়ে কি আবার বন্ধ করা যায়?
না, এখানেই SCR এর একটা বিশেষত্ব। একবার চালু হয়ে গেলে গেট তার কন্ট্রোল হারিয়ে ফেলে।
কন্ট্রোল হারিয়ে ফেলে?
হ্যাঁ, মানে গেট সিগন্যাল বন্ধ করে দিলেও বা নেগেটিভ সিগন্যাল দিলেও SCR কিন্তু বন্ধ হবে না।
তাহলে বন্ধ হবে কিভাবে?
বন্ধ করতে হলে ওই যে বললাম, অ্যানোড কারেন্টকে হোল্ডিং কারেন্টের IH এর নিচে নামিয়ে আনতে হবে, অথবা অ্যানোড থেকে পজিটিভ ভোল্টেজটা কিছুক্ষণের জন্য সরিয়ে নিতে হবে।
ও, তার মানে গেট শুধু স্টার্ট করার সুইচ, স্টপ করার নয়। স্টপ করতে গেলে মূল কারেন্ট ফ্লো কমাতেই হবে।
একদম, এটাই মূল ব্যাপার।
বেশ জটিল কিন্তু কাজের জিনিস। আচ্ছা, অনেক সময় তো খুব হাই ভোল্টেজ বা হাই কারেন্ট কন্ট্রোল করার দরকার হয়, তখন কি একাধিক SCR ব্যবহার করা হয়?
হ্যাঁ, অবশ্যই। যখন খুব বেশি ভোল্টেজ সামলাতে হয় তখন SCRগুলোকে সিরিজে কানেক্ট করা হয়।
আর বেশি কারেন্টের জন্য?
বেশি কারেন্টের জন্য সেগুলোকে প্যারালালে কানেক্ট করা হয়।
কিন্তু এতে কি কোনো সমস্যা হয় না? মানে সবকটা SCR তো একদম একরকম হয় না, তাই না?
ঠিক পয়েন্ট। এটাই হলো চ্যালেঞ্জ। বাস্তবে দুটো SCR এর বৈশিষ্ট্য, যেমন তাদের ট্রিগারিং টাইম বা অনস্টেট ভোল্টেজ ড্রপ, কখনোই হুবহু এক হয় না।
তার ফলে?
তার ফলে সিরিজে লাগালে সব SCR এর উপর ভোল্টেজ সমানভাবে ভাগ হয় না, কোনো একটার উপর বেশি চাপ পড়তে পারে।
মানে প্যারালালে লাগালে?
প্যারেলালে লাগালে কারেন্টটা সমানভাবে ভাগ হয় না, যে এসসিআরটা আগে চালু হয় বা যার রেজিস্ট্যান্স কম সে বেশি কারেন্ট নেয়।
এর ফলে তো ডিভাইস নষ্টই হয়ে যেতে পারে।
হ্যাঁ, সেটাই ঝুঁকি। একটা ডিভাইস বেশি স্ট্রেসড হয়ে নষ্ট হয়ে যেতে পারে বা পুরো সিস্টেমটা ঠিকমতো কাজ নাও করতে পারে।
তাহলে এর সমাধান কি?
এর জন্য বিশেষ ডিজাইনের দরকার হয়। যেমন সিরিজে ভোল্টেজ সমান করার জন্য রেজিস্টার বা আরসি নেটওয়ার্ক ব্যবহার করা হয়, আর প্যারেলালে কারেন্ট শেয়ারিং ভালো করার জন্য ব্যবস্থা নিতে হয়। এগুলোকে ইকুয়ালাইজিং নেটওয়ার্ক বলে।
আচ্ছা, মানে এই ইকুয়ালাইজেশনটা জরুরি, এটা মনে রাখতে হবে। বেশ, এবার একটু Thyristor পরিবার নিয়ে কথা বলি। আপনি বললেন SCR এই পরিবারের সদস্য।
হ্যাঁ, SCR হল Thyristor ফ্যামিলির সবচেয়ে পরিচিত আর গুরুত্বপূর্ণ সদস্য। কিন্তু এই পরিবারে আরও অনেকে আছে।
যেমন?
যেমন ধরুন GTO, মানে gate turn off thyristor.
Gate turn off, তার মানে কি?
তার মানে হল GTO কে গেট সিগন্যাল দিয়ে শুধু চালুই করা যায় না, গেটে একটা উপযুক্ত নেগেটিভ পালস দিয়ে বন্ধও করা যায়।
ও, এটা তো SCR এর থেকে বড় পার্থক্য। SCR তো গেট দিয়ে বন্ধ হয় না।
একদম, এটাই জিটিওর মূল সুবিধা। কিছু অ্যাপ্লিকেশনে এটা খুব দরকারি। এছাড়া আরও আছে, যেমন TRIAC, ডিয়াক, এসসিএস ইত্যাদি। প্রত্যেকের কাজ একটু আলাদা।
তাহলে SCR আর জিটিওর মূল পার্থক্য হল ওই টার্ন অফ ক্ষমতাটাই, তাই তো?
হ্যাঁ, প্রধান পার্থক্য ওটাই।
বেশ ভালো আলোচনা হলো। তাহলে আমরা যদি একটু গুছিয়ে নিই, আজ আমরা SCR কিভাবে কাজ করে তার তিনটে mode, forward blocking, reverse blocking আর ফরওয়ার্ড কন্ডাকশন বুঝলাম।
হ্যাঁ, সাথে টু ট্রানজিস্টর মডেলটাও দেখলাম, যা এর চালু হওয়ার প্রক্রিয়াটা বুঝতে সাহায্য করে।
আর দেখলাম কিভাবে গেট ট্রিগারিংয়ের মাধ্যমে একে চালু করা হয় আর ব্রেক ওভার ভোল্টেজ বা হোল্ডিং কারেন্টের গুরুত্ব কি।
ঠিক, আর এটাও জানলাম যে গেট দিয়ে একে বন্ধ করা যায় না, অ্যানোড কারেন্ট কমাতেই হয়।
হ্যাঁ, আর সিরিজে বা প্যারালালে ব্যবহারের চ্যালেঞ্জ আর তার কারণগুলো আলোচনা করলাম। সবশেষে Thyristor পরিবারের আরেক সদস্য জিটিওর সাথে এর মূল পার্থক্যটা বুঝলাম।
একদম।
দেখুন, industrial automation, power supply, motor control, এমনকি বাড়ির লাইট ডিমিং সার্কিট, কত জায়গায় এই SCR বা Thyristor পরিবারের ডিভাইসগুলো ব্যবহার হচ্ছে। এদের কাজগুলো ঠিকমতো বোঝা কিন্তু ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য খুব জরুরি।
অবশ্যই, কারণ Power Electronics আর পাওয়ার সিস্টেমের দক্ষতা দিন দিন আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সেটা আরও উন্নত পাওয়ার গ্রিড হোক বা ইলেকট্রিক ভেহিকলস বা রিনিউয়েবল এনার্জি ইন্টিগ্রেশন।
ঠিক, এই ডিভাইসগুলোর কার্যকারিতা যত ভালোভাবে বোঝা যাবে, ততই নতুন আর এফিশিয়েন্ট সিস্টেম ডিজাইন করা সম্ভব হবে। তাই এই বিষয়গুলো শেখাটা চালিয়ে যেতেই হবে।
হ্যাঁ, আর এখানেই একটা চিন্তার খোরাক রেখে যাই।
SCR বা GTO র মতো ডিভাইসগুলোর পাওয়ার কন্ট্রোলের যে মূল নীতি, সেগুলোকে আমরা কিভাবে আরও সূক্ষ্মভাবে, আরও এফিশিয়েন্টলি নতুন প্রযুক্তিতে কাজে লাগাতে পারি।
যেমন?
যেমন ধরুন, সোলার বা উইন্ড পাওয়ার জেনারেশনে আউটপুটকে গ্রিডের সাথে মেলানো, বা ইলেকট্রিক গাড়ির ব্যাটারি চার্জিং আর মোটর ড্রাইভিং সিস্টেমকে আরও উন্নত করা। এখানে SCR এর মতো পাওয়ার সেমিকন্ডাক্টরের আরও উন্নত সংস্করণ বা নতুন কন্ট্রোল স্ট্র্যাটেজির বিশাল ভূমিকা থাকতে পারে।
এটা সত্যিই ভাবার মতো বিষয়। ভবিষ্যতের পাওয়ার টেকনোলজিতে এদের ভূমিকা কি হতে চলেছে, সেটা নিয়ে আরও জানার সুযোগ রইল।